জাতির জন্য আল্লাহ ওনাকে আল্লাহ সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি সুস্থতা দান করেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ। শিফায়ে কামিল আজিলা দান করেন আল্লাহ। আল্লাহ আপনি ওনাকে নেক হায়াত বাড়িয়ে দিন আল্লাহ, ওনাকে সুস্থ করে আবারও যেন দেশের মধ্যে আল্লাহ জনগণের খেদমত করতে পারে, ইসলামের খেদমত করতে পারে, সেই তৌফিক দান করেন রব্বুল আলামিন। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে আল্লাহ আবার যেন দেশে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন সবারই মনের একটি তামান্না আল্লাহ, সবারই মনের একটি প্রত্যাশা আল্লাহ, উনি যেন সুস্থ হয় আল্লাহ, উনি যেন আবার জনগণের মধ্যে ফিরে আসে আল্লাহ, সেই জনগণের আশাটা আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ এই জনগণের আশাকে কবুল করেন আল্লাহ, এই বাংলাদেশের সকল মানুষের আশাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ। এরকম কোনো দল বাদ নেই ওনার জন্য দোয়া করতেছেন আল্লাহ। আল্লাহ সকলেই ওনাকে দেখতে আসছে আল্লাহ। আল্লাহ প্রধান উপদেষ্টা থেকে নিয়ে আল্লাহ সকলেই ওনার জন্য আল্লাহ মায়া কান্না করে আল্লাহ। আল্লাহ আপনি খাস রহমত আল্লাহ ওনার প্রতি বর্ষিত করেন আল্লাহ। দল মত নির্বিশেষে আল্লাহ সকলেই ওনার জন্য দোয়া করতেছে আল্লাহ, আপনি ওনাকে আল্লাহ আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ ওনার জীবনের ভুল ত্রুটিগুলো আপনি ক্ষমা করে দেন আল্লাহ, ওনাকে আল্লাহ নেক হায়াত বাড়িয়ে দেন আল্লাহ। আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন আল্লাহ, শিফায়ে কামিল আজিলা দান করেন আল্লাহ। ওয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস।